উচ্চ মাধ্যমিকের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কবিতা নিয়ে আমার এই ভিডিও, তোমরা থাম্বনেলে অবশ্যই দেখতে পাচ্ছ। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, একটি আন্তর্জাতিক কবিতা। এই কবিতার অবজেক্টিভ এবং বড় প্রশ্নের হান্ড্রেড পারসেন্ট সাজেশান নিয়ে আমার এই ভিডিও। তাই ধৈর্য সহকারে এই কয়েক মিনিট অবশ্যই অবশ্যই দেখবে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, অবজেক্টিভ ও বড় প্রশ্নের suggestion Guru tutorial YouTube channel থেকে উপস্থাপন করা হয়েছে। এক নম্বর প্রশ্ন, বের্টল্ট ব্রেখট কোথাকার কবি ছিলেন? না জার্মান দেশের কবি ছিলেন। অবশ্যই তোমরা জানো এই কবিতাটি একটি আন্তর্জাতিক কবিতা। দু নম্বর প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার কবির নাম কি? বের্টল্ট ব্রেখট। তিন নম্বর প্রশ্ন, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কোন প্রসঙ্গে এটি উল্লেখ রয়েছে? না যখন কবিতা আমরা জানি যে সাত দরজাওয়ালা থিবসের প্রসঙ্গে এই লাইনটি রয়েছে যে রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো। চার নম্বর প্রশ্ন, না সেখানে কি সবাই প্রসাদে থাকতো? কোন জায়গার কথা বলা আছে? Most important, Byzantium. পাঁচ নম্বর প্রশ্ন, আটলান্টিক শব্দের অর্থ কি? না উপকথার রাজ্য। মোস্ট ইম্পর্টেন্ট দুটো স্টার রয়েছে। তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখবে, স্টার চিহ্ন রয়েছে। আর অবশ্যই এই অবজেক্টিভ সাজেশানের পর আমি আসছি লং প্রশ্নের সাজেশান। একটার একটা কিভাবে পরীক্ষায় আসবে তা আমি অবশ্যই অবশ্যই বলে দেব। ধৈর্য সহকারে এই কয়েক মিনিট দেখো তোমরা। আর যারা এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে। ছ নম্বর প্রশ্ন, কে বানিয়েছিল সাত দরজাওয়ালা থিবস? থিবস কি? না প্রাচীন নগরী। সাত নম্বর প্রশ্ন, জয়তরণের থাসা ছিল কি? না রোম। থিবসের দরজার সংখ্যা কয়টি? না সাতটি। নয় নম্বর প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? কোন সন্ধ্যার কথা বলা আছে? উত্তর, না যখন চীনের প্রাচীনের নির্মাণ কার্য শেষ হয় সেই সন্ধ্যায় পরে আর রাজমিস্ত্রিদের দেখা যায় না, সেই সন্ধ্যার কথা বলা হয়েছে। দশ নম্বর প্রশ্ন, তারা থাকতো কোন বাসায়? কাদের কথা বলা আছে? না কবি যাদের কথা বলেছে সোনা ঝলমলে লিমা বানিয়েছিল যেসব শ্রমজীবী মানুষ তাদের কথা বলেছেন। এগারো নম্বর প্রশ্ন, কাদের জয় করলো সিরাজ? না সিরাজ গলদের জয় করেছিলেন। বারো নম্বর প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেলো। সমুদ্র কি খেয়েছিল? না কবিতা থেকে গৃহীত প্রশ্নদূত অংশে উপকথা দ্বীপ আটলান্টিকের কথা বলেছেন যা তাকে সমুদ্র খেল। তেরো নম্বর প্রশ্ন, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল, কোন রাতের কথা বলা আছে? না উপকথায় দ্বীপ আটলান্টিককে যে রাতে সমুদ্র গ্রাস করেছিল সেই রাতের কথা বলা হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, থিবস কোথায়, তার বৈশিষ্ট্য কি? না মিশরের নীল নদের তীরে অবস্থিত থিবস একটি শহর। এই শহরের বৈশিষ্ট্য হলো বিখ্যাত সাত দরজাওয়ালা রয়েছে এই। পনেরো নম্বর প্রশ্ন, সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য, এর কারণ কি? না উপকথার দ্বীপরাষ্ট্র আটলান্টিস যখন ভূমিকম্পের ফলে সমুদ্রগর্ভে ডুবে গেছিল তখন সেখানকার রাজা এবং পাত্রমিত্র প্রাণ বাঁচাতে কৃতদাসের উদ্দেশ্যে চিৎকার করে উঠেছিল। ষোলো নম্বর প্রশ্ন, জয়তরণের থাসা কোন শহরকে বলা হচ্ছে? না রোমকে। সতেরো নম্বর প্রশ্ন, দ্বিতীয় ফেডারিক কত বছর জিতেছিলেন? না সাত বছর যুদ্ধে। আলেকজান্ডার জয় করেছিল কোন দেশ? না ভারত। উনিশ নম্বর প্রশ্ন, গলদের নিপাত করেছিলেন কে? সিরাজ। কুড়ি নম্বর প্রশ্ন, পড়তে জানা এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেন কে? না Shankar Ghosh. Most important. Bharat জয় করেছিল কে? আলেকজান্ডার। বিরাট আর্মাডা যখন ডুবেছিল, আর্মাডা কি? না একটি যুদ্ধজাহাজ। তেইশ নম্বর প্রশ্ন, মহামানবের আবির্ভাব ঘটে কত বছর অন্তর? না দশ দশ বছরে। চব্বিশ নম্বর প্রশ্ন, পেরুর রাজধানীর নাম কি? না লিমা। সাত বছর যুদ্ধ জয় করেছিল কে? না দ্বিতীয় ফেডারিক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আর্মাডা ডুবে গিয়ে এলে কেঁদেছিল কে? না ফিলিপ। কে জিতেছিল একলা? সে একলা বলতে কাদের কথা বলা আছে? না দ্বিতীয় ফেডারিক। আঠাশ নম্বর প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? না স্পেনের রণতরী বহন যুদ্ধজাহাজ। উনত্রিশ নম্বর প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব। স্পেনের ফিলিপ কেঁদেছিল কেন? না স্পেনের ফিলিপ কেঁদেছিল যখন আর্মাডা ডুবে গিয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন, সাত বছর যুদ্ধে জিতেছিল, সাত বছর যুদ্ধে জিতেছিল কে? না দ্বিতীয় ফেডারিক। একত্রিশ নম্বর প্রশ্ন, কত সব প্রশ্ন প্রশ্নগুলি কে করেছিল? না উত্তর, কবিতায় একজন শ্রমজীবী মানুষের জবনীতে কবি স্বয়ং প্রশ্নগুলি করেছিলেন। এই একত্রিশটি প্রশ্ন করলে হান্ড্রেড পার্সেন্ট যে প্রশ্নগুলো আসবে অবশ্যই অবশ্যই পরীক্ষায় পাবে। অনেক প্রশ্ন ডবল রয়েছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর এই ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে। এখন আসি লং প্রশ্নের সাজেশান, মোস্ট ইম্পর্টেন্ট লং প্রশ্নগুলো উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশানের পক্ষ থেকে। এক নম্বর প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? চারটে স্টার রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। তার থেকে দু নম্বর প্রশ্ন আরও বেশি ইম্পর্টেন্ট, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রি? রাজমিস্ত্রি কি নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? পাট পাট প্রশ্ন, এক প্লাস চার বা দুই প্লাস তিন, এইভাবে প্রশ্ন হয়। তিন নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কোন পাথর ঘাড়ে করে এনেছিল? অথবা এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? চার নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, ছটা স্টার রয়েছে, অর্থাৎ পরীক্ষা উঠে গেছে একেবারে। পাতায় পাতায় জয়, জয় উৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয়ের লেখা? জয় উৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? ছয় নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন এই অধ্যায়ের, কত সব প্রশ্ন কত সব খবর। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা অবলম্বনে কোন খবর ও প্রশ্নের কথা বলা হয়েছে তা এই কবিতা অবলম্বনে আলোচনা করো বা এই কবিতার বিষয়বস্তু। অর্থাৎ এই পাঁচটি প্রশ্নের মধ্যে মোস্ট প্রথম তিনটি বা চারটি করলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় একটা পাবেই। অবশ্যই তোমরা জানো আন্তর্জাতিক কবিতা আন্তর্জাতিক গল্প থেকে একটা মাস্ট পড়ে পরীক্ষায় আলাদাভাবে। অবশ্যই পরীক্ষায় আজ থেকে দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় লাগবে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।